যে পানি বন্ধ করে দিয়েছে, পাকিস্তান না খেতে পেয়ে মারা যাবে। আমি তো বলি পাকিস্তান দেশটাকে পৃথিবীর মানচিত্র থেকে ভাই মুছে দাও। ও যত থাকবে আমাদের তত মাথা ব্যথা। ও হারবে জিতবে, নিরহ মুসলমানের উপরে আক্রমণ হবে, হচ্ছে না ভাই? ওকে মুছে দাও, টেনশন মুক্ত, আর নাহলে পুরো দখল করে নাও। যদি শুভেন্দু অধিকারী যেতে ভয় পায়, আমাদেরকে দিয়ে দিক দায়িত্ব, দেখছি আমরা কি করতে পারি। আমাদের সুফিয়া কুরেশি আছে, আমাদের ভূমিকা সিং আছে, আমরা বুঝে নেবো কি করতে পারি। শুভেন্দু অধিকারী পারবে না, ও শুধু ওই বর্ডারের ধারে যায়নি, বাংলাদেশ বর্ডারের আগে যত অবধি বিজেপি বর্ডার গার্ড বাংলাদেশ যত অবধি গুলি তেজ আসবে তার দূরে গিয়ে চিৎকার করছে। কেন যুদ্ধ বন্ধ করেছে এই প্রশ্নটাও তুলতে হবে। অন্তত এটা চুক্তি তো করতে পারত, যারা খুন করে আমাদের নাগরিককে শহীদ করে তোমার দেশে ঢুকে গিয়েছে, আমি যুদ্ধ বন্ধ করতে পারি ওই শর্তেই, ওই খুনিগুলোকে, ওই সমস্ত মানবতা বিরোধী মানুষগুলোকে পাকিস্তান আমাদের ইন্ডিয়ার হাতে তুলে দেবে, তাহলে আমরা অ্যাটাক বন্ধ করব, নাহলে তোমার প্রত্যেকটা এলাকাকে আমরা ধ্বংস করব। এটা তো বলতে পারতো ভাই, তা না বলে বলছে বন্ধ করে দিয়েছি। শুধু 56 ইঞ্চি থাকলে হয় না ভাই, ছাপার ফেদে দিয়ে মাপেনি, কেউ মাপার সুযোগ পায়নি। 56 ইঞ্চি শুধু থাকলে হবে না, কাজে দেখাতে হবে। তো ব্যাপারটা যে এই প্রশ্নগুলো থেকে যাচ্ছে, তাই আমি আপনাদের বলবো, দেশের যে সন্ত্রাসবাদী হামলা হয়েছে, এখানে আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই করতে হবে। যারা দেশের মধ্যে অস্থিরতা তৈরি করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হবে। এখানে কে হিন্দু, কে মুসলমান, কে বিজেপি, কে আইএসএফ, কে কংগ্রেস, কে তৃণমূল, কিছু দেখার দরকার নাই। আমরা ভারতীয় নাগরিক, আমাদের কাছে চ্যালেঞ্জ, সন্ত্রাসবাদকে সমূলে নির্মূল আমরা করব। সেটা যদি মোদিজি পারে দায়িত্ব নিক, না হলে অন্যদের হাতে তুলে দিক। এটা লড়াই আমাদেরকে একসাথে করতে হবে। এখানে বিজেপি সেন্ট্রালে আছে, ও ক্রেডিট পেয়ে যাবে, ওসব ভাবলে হবে না। আমাদের দেশে বারবার ঢুকবে আর আমাদের মানুষকে মেরে দিয়ে চলে যাবে, এটা মেনে নেওয়া যাবে ভাই? এটা মেনে নিয়ে যাবে? এর জবাব দিতে হবে। কিন্তু আমরা যতটা ভেবেছিলাম জবাব দেবে, কিন্তু ভাই হয়নি। সত্যি কথা বলছি, আমি আমার ব্যক্তিগত যদি বলেন, আমাকে বলবো ঠিকঠাক জবাব হয়নি। হ্যাঁ, জঙ্গি 9টা জঙ্গি যে ছিল ওতে গুড়িয়ে দিয়েছে, কিন্তু পাকিস্তানকে তো সেই জবাব মানে জায়গায় দাঁড় করাতে হবে। ভাই, আমি যুদ্ধ বন্ধ করতে পারি একটা শর্তে, তোমাকে দায়িত্ব নিতে হবে, তোমার দেশে আর জঙ্গি চাষ হবে না যারা আমাদেরকে ডিস্টার্ব করবে। এটা তো নেওয়া দরকার ছিল ভাই, কি বলেন? কিন্তু এইগুলোর হচ্ছে না। এই প্রশ্নগুলো আমাদেরকে তুলতে হবে। যখনই আপনি এই প্রশ্ন তুলতে যাবেন, আপনাকে কি হিন্দু মুসলমানের খেলা দেখিয়ে দেবে। এরা অনেক চিৎকার করছে, এরা অনেক কথা বলছে, এদেরকে প্রশ্ন করলে, বিশেষ করে বিজেপির নেতাদেরকে যদি প্রশ্ন করি, উত্তর দিতে পারবে না, পালাবে। সেন্ট্রাল ফোর্স থাকে, সেই মতো জায়গাতে একটা পার্কের মধ্যে ঢুকলো, পার্কের দরজা দিয়ে লোককে জিজ্ঞাসা করে করে মারলো, 2 ঘন্টার মধ্যে তারা গায়েব হয়ে গেল। তখন আর্মি কোথায় ছিল? সেন্ট্রাল ফোর্স কোথায় ছিল? এই প্রশ্ন করবেন না? এই প্রশ্ন করার জায়গা আপনাকে দিচ্ছে না। কি বলছে? ও হিন্দুকে দেখে দেখে মেরেছে। আরে হিন্দুকে দেখে মেরেছো তো আগে প্রশ্ন আমরা করব, মুসলমান নাও, হিন্দু ভাইরা না করলেও আমরা করব। যে তুমি বলেছো হিন্দুকে বাঁচাতে আসবে, ঠিক যেভাবে আমাদেরকে বোকা বানিয়েছে দিদিমণি মুসলমানকে বাঁচাতে আসবো বলে, মুসলমানদের সব থেকে বেশি ক্ষতি করেছে স্বাধীনতার পর থেকেই মমতা ব্যানার্জি। ঠিক একইভাবে দেশের ইতিহাস যদি দেখেন, হিন্দু ভাইদের সব থেকে বেশি যদি ক্ষতি কেউ করে থাকে, এই মোদিজির আমলে হয়েছে। এটা প্রমাণ আমি দিচ্ছি। আপনি বলুন তো, আমার হিন্দু ভাই গিয়ে একটা পেট্রোলের পাম্পে গিয়ে 50 টাকা কম লিটার পাবে তো পেট্রোল ডিজেল? এই কদিন আগে গ্যাসের দাম বাড়লো না ভাই? 50 টাকা বেড়েছে। এটা তো মোদিজি বলতে পারতো। সব তো এখন ওদের পক্ষে সম্ভব হয়ে যাচ্ছে। মুসলমানরা 50 টাকা বেশি দেবে, মোদি ভক্ত বা বিজেপি ভক্ত যারা 50 টাকা কম দেবে, এই আইনটা পাস করাতে পারতো তো, এটা করতে পেরেছে? কিন্তু আপনার পাড়ার বলুন, আমি আমার এই পাড়ার কথা বলছি, হিন্দু মুসলমান আমরা একসাথে বসবাস করি, থাকবো। কোনো সাম্প্রদায়িক শক্তি তাদের রাজনৈতিক ক্ষমতায় হয় মসনদে বসে থাকার জন্য বা ক্ষমতায় আসার জন্য আমার আপনার মধ্যে লড়াই লাগাবার চেষ্টা করবে, সেই ফাঁদে আমরা পা দেব না। কিন্তু খোঁজ নিয়ে দেখুন, 2011 সালে আগে মমতা ব্যানার্জি কি বলেছিল? যে মুসলমানরা বিপদে আছে, ভোট দাও, বিপদ থেকে উদ্ধার করব। মুসলমানরা বিশ্বাস করে ভোটটা দিল। মমতা ব্যানার্জির ভাইপো 2011 সালে কত সম্পত্তির মালিক ছিল, আর এই 2025 সালে কত সম্পত্তির মালিক হলো দেখুন। আর আপনার ভাইপো 2011 সালে কি অবস্থায় ছিল, আর এখন তার থেকে কত তলনিতে গেল বুঝতে পারবেন, হিসাব মিলে যাবে ভাই। ওইদিকে মমতা ব্যানার্জির ভাইপো মুসলমানকে বাঁচানোর জন্য মমতা ব্যানার্জি ঠিকা নিয়েছিল, দায়িত্ব নিয়েছিল, বাঁচানো তো দূরের কথা, আরো তলনিতে ঠেলে দিচ্ছে। ওনার ভাইপো পুঁজিপতি ব্যবসায়ী বড় হয়ে যাচ্ছে, ব্যাংক ব্যালেন্স বেড়ে যাচ্ছে। ঠিক 2014 সালের আগে মোদিরা দায়িত্ব নিয়েছিল, অমিত শাহরা দায়িত্ব নিয়েছিল, কাকে বাঁচাতে হবে? হিন্দুদেরকে। তো দায়িত্ব নেওয়ার পরে কি দেখলাম, অমিত শাহজির ছেলে যে জীবনে একবারও ব্যাট হাতে ধরেনি মনে হয়, বলে জীবনে হাত দেয়নি, সে আইসিসির চেয়ারম্যান হয়ে গেছে। ভালো জিনিস, ও তো আমার রাগ নয়, আমার দেশের লোক আইসিসি ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলকে শাসন করছে আমার দেশের মানুষ, ওতে আমার গর্বিত আমি। কিন্তু আমি এটা বলছি, বলার কারণ, যে জীবনে ব্যাট বলে হাত দিল না, সে আইসিসির ওই পদে চলে গেল কিভাবে?
এটা বুঝতে হবে। কিন্তু আপনার হরেন্দ্রনাথ কাকার ছেলে, নরেন্দ্রনাথ কাকার ছেলে, সনাতন কাকার ছেলের অবস্থা দেখুন। আপনার এলাকার আছে তো ভাই, আমরা একসাথেই বসবাস করি, তোমরা কি আলাদা নাকি ভাই? কেউ মন্দিরে যায়, কেউ মসজিদে যায়, কেউ বলে রোজা, কেউ বলে উপোস, এর মধ্যে বাইরে কি আছে ভাই? আপনি বিপদে পড়লে, রক্তের প্রয়োজন হলে ওই কাকার ছেলে বসে থাকবে ঘরে কি বলুন? পুলকবাবু কবে আসবে, নওশাদ সিদ্দিকী কবে আসবে, খেল শেষ হয়ে যাবে তার মধ্যে। তাহলে ঠিক কেউ বিপদে পড়লে কেউ কি ঘরে বসে থাকবো আমরা? আমার পাশের বাড়িকে আমাকে উদ্ধার করতে হবে। না, আমি বলার কারণ, আমাদের ডিফেন্স মিনিস্টারের নাম কি বলুন তো এখন? ভুলে গেছেন সব, স্বাভাবিক, দুজন মিলে যা করছে ডিফেন্স মিনিস্টারের নাম ভুলে গেছেন। ডিফেন্স মিনিস্টারের নামটা মনে রাখুন, আগামী দিনে কাজে দেবে, লাগবে, হ্যাঁ, এটা বলে রাখছি। রাজনাথ সিং, বর্তমান আমাদের যিনি ডিফেন্স মিনিস্টার আছে তার নাম রাজনাথ সিং। তার ছেলেকে খোঁজ নিয়ে দেখুন তো, তার ভাইপোর খোঁজ নিয়ে দেখুন তো, তারা এখন কি করছেন। অ্যাভিয়েশন মিনিস্টার ছিলেন যে লাস্ট যিনি ছিলেন, তার ছেলে এখন কি করছে দেখুন তো। সর্বোপরি বলবো, এবারে যে হজে ফ্লাইটগুলো যাচ্ছে জানেন, স্পাইস জেটের ফ্লাইট যাচ্ছে। স্পাইস জেটের ফ্লাইট নাম শুনলেই যারা মোটামুটি ডেলি ফ্লাইটে যাতায়াত করে নাক ছিটকায়। কেন বলুন তো, কেন এত ডিলে করে? কিন্তু এবারে হজের যে ফ্লাইটগুলো যাচ্ছে স্পাইস জেট কে করেছে খোঁজ নিন, কোনো এক নেতার ছেলে এটা টেন্ডার নিয়েছে, নেতার ছেলে টেন্ডার নিয়েছে। আপনার পাড়ার না সনাতন কাকার ছেলে টেন্ডার পাবে, না আমার এই রহিম চাচার ছেলে টেন্ডার পাবে, এরা পাবে না। এরা শুধু মারপিট করার জন্য এদেরকে কাজে লাগাবে। আমি ফিরে আসি আবার। তো আমাদের প্রশ্ন করার ছিল কি, যে 300 কিলোমিটার দূর থেকে আসলো, এসে দেখে দেখে 26 জনকে গুলি করে মারলো, আবার লুকিয়ে গেল, এতদিন হয়ে গেল, এখনো কেন ওই চারজনকে খুঁজে পাচ্ছ না? এর জবাবটাকে মোদী অমিত শাহকে দিতে হবে। এই প্রশ্নটা আমাদের করা দরকার। এটা না করে আমরা কি করছি, ধর্মীয় বিভেদ যারা ছড়াচ্ছে সেই ট্যাপে আমরা পা দিয়ে দিচ্ছি। এটা না করে কি বলছে যে পানি বন্ধ করে দিয়েছে, পাকিস্তান না খেতে পেয়ে মারা যাবে। আমি তো বলি পাকিস্তান দেশটাকে পৃথিবীর মানচিত্র থেকে ভাই মুছে দাও। ও যত থাকবে আমাদের তত মাথা ব্যথা। ও হারবে জিতবে, নিরহ মুসলমানের উপরে আক্রমণ হবে, হচ্ছে না ভাই? ওকে মুছে দাও, টেনশন মুক্ত, আর নাহলে পুরো দখল করে নাও। যদি শুভেন্দু অধিকারী যেতে ভয় পায়, আমাদেরকে দিয়ে দিক দায়িত্ব, দেখছি আমরা কি করতে পারি। আমাদের সুফিয়া কুরেশি আছে, আমাদের ভূমিকা সিং আছে, আমরা বুঝে নেবো কি করতে পারি। শুভেন্দু অধিকারী পারবে না, ও শুধু ওই বর্ডারের ধারে যায়নি, বাংলাদেশ বর্ডারের আগে যত দিক বিজেপি বর্ডার গার্ড বাংলাদেশ যত অবধি গুলির তেজ আসবে তার দূরে গিয়ে চিৎকার করছে, ওর গুলির রেঞ্জে অবধি যায়নি। যাক, ওই বিষয়টা যাচ্ছি না। তো প্রশ্ন করার যেটা সাবজেক্ট সেটাকে এড়িয়ে দিয়ে যাচ্ছে। আমাদের প্রশ্ন তো এটা করতে হবে, যাতে করে আগামী দিনে এই ধরনের ঘটনা না ঘটে আমাদের দেশে, তার জন্য ব্যবস্থা কি নিচ্ছে তার ব্যবস্থা করতে হবে।